আজকে নিয়ে এসেছি একেবারে ঘরের আদি ঐতিহ্যের স্বাদ নকশি পিঠা। তো মুগ ডালের পিঠা, তাই আমি মুগ ডালগুলো ভালো করে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টার মতো। দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। আর এগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে এখন আমি এগুলো ভালো করে সিদ্ধ দিব। তো মুগ ডালের পিঠা আর পাকন পিঠার রেসিপিটাই আজকে আপনাদের মাঝে নিয়ে আসব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের গ্রামীণ রান্নাঘরের এই পিঠাগুলো শুধু খাবার নয়, এর ভেতরে জড়িয়ে আছে সংস্কৃতি, উৎসব আর পরিবারের ভালোবাসা। তো আজকে আমি সেরকমই একটি পিঠা বানানোর রেসিপি নিয়ে চলে আসলাম। আমি একটি প্যানে মুগ ডালগুলো এখন ধুয়ে সেদ্ধ নিয়ে নিব, সেদ্ধ দিয়ে দিলাম। প্রথমেই আসি নকশি পিঠাতে। তো আমরা সেদ্ধ হয়ে গেলে ভালো করে সেদ্ধ করে সেদ্ধ হয়ে গেলে আমরা এগুলোকে ভালো করে হয় ব্লেন্ডার করে নিব, না হয় ঘুটনি দিয়ে ঘুটে নিব। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ দিয়ে দিলাম এবং আমি ভালো করে ঢেকে দিলাম। আর আমি সেদ্ধ হওয়ার পরে আমি কিন্তু ব্লান্ডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ময়শ্চারাইজারটা কিভাবে একদম মিহি হয়ে গেছে। তো ময়দার মণ্ডকে ছোট ছোট বল বানিয়ে নকশা কেটে তাতে শিল্পের ছোঁয়া দেওয়াই এর বিশেষত্ব। তো আমরা এখন আস্তে আস্তে উপকরণ দিয়ে দেব। কিছুটা লবণ দিয়ে দিয়েছি এবং এখানে আর কিছু দিব না, সামান্য কিছু জর্দার রং দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একদম ফুটন্ত ফুটছে, আর আমার এরকম রংটাও কিন্তু মিশে কালারটা সুন্দর হয়ে গেছে। তো এই পিঠাটা অ্যাকচুয়ালি চালের খালি গুঁড়ো দিয়ে করা যায় আর মুগ ডাল দিয়েও করা যায়। তো আমি মুগ ডাল দিয়ে এই পাকন পিঠা বা নকশি পিঠাটা বানিয়ে নিব। তো এজন্য আমা আমি প্রথমে পেনে ভালো করে কুড়িগুলো দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি এবং সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু ভালো করে নেড়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা একটু শক্ত করে নাড়বো, বেশ শক্তই থাকবে। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ঝুরঝুরা করে আমি নিয়ে নিয়ে নেব। একদম ভালো করে কিন্তু এটা নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন যে নাড়াটা আমার কতটুকু মসৃণ করে নাড়তে হচ্ছে, একদম ঝুরঝুরা করে। তো এরপরে কিন্তু আমি গরম গরম মতে নিব, একদম ভালো করে হাত দিয়ে গরম গরম এটা মেখে নিতে হবে যেন ময়দার ময়ানটা একদম মিহি হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিব এখন একটা ডিম। দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এখন ভালো করে মতে নিব।
আর এটা ভালো করে মতা হয়ে গেলে আমি পিঠাগুলো কিন্তু রেডি করে নিব। ফুল, পাখি, পাতা, কত রকম নকশা। তারপর গরম গরম তেলে ভেজে নিয়ে চিনি বা গুড়ের শিরায় ডুবিয়ে দিলে তৈরি হয় সোনালি রঙের মিষ্টি নকশি পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজাদার। তো আমি কিন্তু ভালো করে ময়ান করে নিয়েছি আর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আর এখন ছোট ছোট প্যারা কেটে আমি আমার কি বলে পিঠাগুলোর সাইজ করে নেব। আর ময়ানটা করে দেখতে পাচ্ছেন একটা প্লেটে নিয়ে নিয়েছি, যেন সোজা করে হয়। নকশাগুলো আমি আমার মন মতো করে নিচ্ছি। তো মনের মাধুরী মিশিয়ে যে যেভাবে পারে আসলে নকশিগুলো সেভাবেই করে। এটা আপনি সুই দিয়েও করতে পারবেন, কাঠি দিয়ে করতে পারবেন, কিন্তু আমি কিন্তু খেজুর গাছের কাটা ম্যানেজ করে নিয়েছি এবং এগুলো খেজুর গাছের কাটা দিয়ে আমি আমার নকশিগুলো করব। আসলে গ্রামে তো এটা খুব বেশি পাওয়া যায়, এর জন্য গ্রামে আসলে খেজুর গাছের কাটা দিয়েই এই নকশিগুলো যে যেমন পারে সেরকমই কিন্তু করে নেয়। তো দেখতেই পাচ্ছেন আমি একটি পিঠার নকশি কীভাবে করছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। পুরো নকশিটা আমি কিভাবে করছি, এভাবে কিন্তু প্রতিটা নকশাই কিন্তু আমি এভাবে তুলে নিব। তো আসলে পাকন পিঠার আসল নকশা। এরপর আসি মুগ ডালের পিঠা। আগে মুগ ডাল ভালো করে আসলে ভেজে নিতে হয়। তো আসলে চালের গুঁড়ো দিয়ে খামির বানিয়ে তার ভেতরে ডালের পুর ভরে কিন্তু ছোট ছোট আকারেও তৈরি করা হয় এই পিঠা। তো যাই হোক, আমার পিঠাগুলো প্রায় বানানো হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছেন পাকন পিঠার ডিজাইনগুলো আমি কিন্তু তেলে ভেজে এবং গরম গরম কিন্তু আমার গুড়ের শিরাটাই দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়া বা আটা দিয়েও কিন্তু গোল গোল করে পাকিয়ে নেওয়া যায় এই পিঠা, যে যেভাবে করে। তবে এটা আসলে চালের গুঁড়া দিয়েই করতে সবচেয়ে ভালো হয়। তো আমি বিভিন্ন ডিজাইনে কিন্তু বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো আমার বানানো শেষ। আর গ্রামে তো এটা অনেকে মিলে বানায়, আর আমি ঘরে আমার একা একাই বানাতে হলো। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠা, আমি এগুলো ফ্রোজেন করে রাখবো, মানে আমি অনেক দিন রেখে দেওয়ার জন্য যে পিঠাগুলো করি এভাবেই করে নিচ্ছি। তো এই হলো আজকে আমার পিঠা।